আপনারা কি কোনোভাবে ঘুরে যাবেন? কোন সুন্নিদেরকে কি একা ফেলে চলে যাবেন? পাশে থাকেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন না কেন? প্রচারটা শুরু করলাম এখান থেকে। ওই দিন আওয়াজ করছিলাম হুজুরকে সাথে নিয়ে। এটা কিন্তু মূলত দেখা যাচ্ছে যে সবকিছু মিলে কেমন যেন একটা আধ্যাত্মিক সমীকরণ হয়ে যাচ্ছে। আমার মনে হয় কোনো হুমকি দামকি কাজ হবে না। প্রেমিক যখন দাঁড়িয়ে যাবে তখন দেখবেন বিজয় সন্নিকটে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সৎ, এটা কি মোমবাতি কেন? আরে এটা দিতে হয়ে যাচ্ছে রে। পাঞ্জা কই গো গড় গড় দরবারের মা বোনেরা, ও মা বোনেরা, আপনার মহান মুর্শিদ আমাকে দোয়া করে দিয়েছে, আপনারা বাড়িতে বলবেন যে আমরা সত্যের পক্ষে, হকের পক্ষে, সুন্নিয়তের পক্ষে, ওলি আল্লাহর পক্ষে, আমরা মোমবাতির পক্ষে। রাজি আছেন কিনা বলেন? আখিরি কালাম, কথা একটাই, এই গড়গাঁও পাক দরবার শরীফ এটা গতানুগতিক কোনো দরবার নয়, এ দরবার হলো মদিনাওয়ালার প্রেমের সেন্টার। আমার ভাইয়েরা, এই দরবারের খাস তাওয়াজ্জু আমি কিভাবে পেয়েছি, কিভাবে গ্রহণ করেছি? ভালোবাসার আমি সারে হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। হঠাৎ করে সে একদিন চলে গেল দূরে, সেখান থেকে আর কোনদিন আসিল না ফিরে। সে আর আমি কত মাহফিল একসাথে কাটিয়েছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গে। সত্যিকার করতে বলছি, সত্যিকার অর্থে বলছি, আমি যখন সে আলোতে জিকির করতাম তখন এই মহান হাস্তি তিনি জোয়ান তারুণ।
তাকড়া যুবকের মতন জিকিরের তালে তালে নিজের জীবনকে কুরবান করে দিতেন। আমাকে এভাবে পাশে থেকে আমাকে দোয়া করেছেন। কথা বলেন ঠিক কিনা? নাম শুনে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার একা করে কোথায় চলে গেল। সেখান থেকে সেই মহান মনীষী, সেখান থেকে সেই মহান মনীষী ফিরতে নাহি দেখি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। ভালোবাসার আমির আলী শাহ রে, ভালোবাসার মহান মুর্শিদ হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি, আজ আমি বড় একা হয়ে গেছি। মনে হয়ে গেছে শাহ সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুশরিকুলা দরবার, গরগা দরবার, প্রতিটা ঘরে ঘরে এশকে রাসূলের ক্যান্টনমেন্ট বানাই দিছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরে হাত তুলে বলুন, ঠিক কিনা বলুন?
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, বরকাবাদ দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, সিলসিলায়ে মুশরিকুলা জিন্দাবাদ, জিন্দাবাদ, নবী ওলি দুশমনেরা হুঁশিয়ার সাবধান, মিলাদ কিয়াম যেখানে আমরা আছি সেখানে, কুরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, তাহেরি হুজুর যেখানে আমরা আছি সেখানে, ওলি আল্লাহ যেখানে আমরা আছি সেখানে, মাজার জিয়ারত যেখানে আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর। আমি একটা কথা বলছি, সুন্নিয়তের আলো, উম্মতের আলো, সংসদের আলো।
আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে আপনাদের। আমি যে কথাগুলো বলছি হৃদয় থেকে বলছি, ইতিহাস কথা বলে, কথা বলেন ঠিক না বেঠে? অনেকে বলবেন হুজুর আপনি ওয়াজ করছেন দৈনিক তিনটা চারটা করে, আপনি কি লেগে ইতানো আইলেন? ইতানো কিতা যা মানুষে হয়, এটা তো একটা কথাই। আমি ওয়াজে যদি হাজার বার চিল্লায় যদি কই এই দেশে দুর্নীতি চলবে না, আমি কি বন্ধ করতে পারবো? যদি ওই সংসদে দাঁড়ায় বলতে পারি তাহলে দুর্নীতির বিরুদ্ধে আইন পাশ করতে পারবো। আমি হাজার বার ওয়াজ মাহফিলে যদি বলি রাসূলুল্লাহর বিরুদ্ধে কোট আঘাত করে কথা বললে তাকে শাস্তি দিতে হবে, এতে আইন পাশ হবে না। সংসদে দাঁড়িয়ে যদি দত্তই কণ্ঠে লক্ষ লক্ষ আশেকদের কণ্ঠে মিলিয়ে যদি ওই সংসদে দাঁড়িয়ে বলতে পারি যারা রাসূলুল্লাহর বিরুদ্ধে আঘাত করে কথা বলবে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ আইন পাশ করা করতে হবে, সেটা আইন পাশ হবে। কথা বলেন ঠিক না বেঠে? কথা বলেন ঠিক না বেঠে? দরকার আছে কিনা বলেন? বাহিরে থেকে হাজারবার চিল্লালে লাভ হবে না, জায়গায় গিয়ে কথা বলতে হবে। আজকে যে সমস্ত যে সমস্ত লোকগণ সেই প্রশ্ন তুলে বুঝতে হবে তাদের কলিজায় কম্পন ধরেছে, ডাল মে কুছ কালা হ্যায়। এই জন্য আপনাদের সকলকে কি দুই থাকবে না এক থাকবেন? পীর মাসরা কি দুই না এক? আল্লাহ কবুল করুক, আমিন কন। গভীর মনোযোগ, ওলি আল্লাহর দরবারের মধ্যে এসেছি, জবান খুলে বলুন হায়াতের মালিককে। হাজির সাহেব এটা শেয়ার দেন না আছে কিনা? বসে পড়ুন। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনা ভাই ফরবালো কালু কি আমি জানিলাম না গো আল্লাহ।
দিন বাকি আমার মরণে কত দিন
বাকি আমি জানিলাম না গো।
আল্লাহ মরণে কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো ও আল্লাহ। দিন বাকি আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো ও আল্লাহ, মরণে কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মতের নিশানি, জমদূতে কা ইরানি বচকে দিয়া দি আমি জানিলাম না গো ও আল্লাহ। দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণে দিন বাকি আমার মরণে
দিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণে দিন বাকি।
কত
জবান খুলে বলেন মারহাবা। হায়াতের মালিক কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন হায়াতের মালিক। একশত দশ বছর হয়ে গেল। আহা, একশো দশ বছরের ভিতরে হিসাব টেনে দেখলাম।